Friends, welcome to my channel. তো চলে এসেছি আজকে ব্লগ শেয়ার করার জন্য। আর তুমি কেমন আছো? অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম অনেকদিন পর ব্লগ শেয়ার করার জন্য। এই সাইডটা দেখো কি সুন্দর গাছ, এরকম আমাদের বাড়ির চারপাশে ভিউ। ফুল গাছ তোমাদেরকে দেখাচ্ছি, কোথায় ফুল গাছটা বলো তো? আমার সামনে যেতে হাঁটতে হবে একটু, হেঁটে হেঁটে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার কি সুন্দর গাঁদা ফুল হয়েছে গাছটায়, কলি হচ্ছে না। আর এদিকটা আছে কুল, এটা।